হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান রমজান মাস চলতেছে। আমরা ইফতারিতে বিভিন্ন ধরনের আইটেম দিয়ে ইফতার করে থাকি। আর বিভিন্ন আইটেমের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ও কমন একটি আইটেম হচ্ছে খেজুর। খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। আর খেজুর দিয়ে ইফতার করা সুন্নত হওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের আইটেমের পাশাপাশি অবশ্যই দুই বা তিনটি খেজুর রাখার চেষ্টা করি। কিন্তু যখন আমরা খেজুর দিয়ে ইফতার করা শুরু করি তখন দেখতে পাই কিছু কিছু খেজুরের মান খুব খারাপ এবং মান এতটাই খারাপ যে আমাদের খাওয়ার অনুপযুক্ত। তাই খেজুর কেনার সময় অবশ্যই ভালো মানের খেজুর কেনা উচিত। এখন আমরা কিভাবে বুঝবো যে এই খেজুরটি ভালো? এই খেজুরটি ভালো কিনা তা জানার জন্য অবশ্যই ভালো খেজুরের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ভালো খেজুরের বৈশিষ্ট্য সম্পর্কে, অর্থাৎ যে বৈশিষ্ট্যগুলো থাকলে আপনারা বুঝতে পারবেন খেজুরটি ভালো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। বর্তমান সময়ে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা খেজুরকে তরতাজা রাখার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে থাকেন, বিভিন্ন ধরনের পাউডার ব্যবহার করে থাকেন, বিভিন্ন ধরনের তৈলাক্ত পদার্থ ব্যবহার করে থাকেন। এছাড়াও এক ধরনের অসাধু ব্যবসায়ী রয়েছেন যিনি চীনের জুজুবি ফলকে খেজুর হিসেবে চালিয়ে দিচ্ছেন। তাই আমরা সব সময়ই বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে খেজুর কিনতে প্রতারিত হই। তাই আজকের ভিডিওতে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন কোন বৈশিষ্ট্য থাকলে খেজুরটি ভালো আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে খেজুরটি খারাপ। চলুন জেনে নেই ভালো খেজুরের বৈশিষ্ট্য। ভালো খেজুরের বৈশিষ্ট্য: মাছি, পোকা বা পিঁপড়া থাকা খেজুর কখনোই কেনা যাবে না। এগুলো থাকলে বুঝতে হবে খেজুরটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে বা কৃত্রিম মিষ্টি মেশানো হয়েছে, যার কারণে এখানে মাছি, পিঁপড়া বা পোকা বসছে। খেজুর কিনতে হবে কোঁচকানো চামড়া দেখে। ভালো খেজুরের চামড়া খুব একটা মসৃণ ও টান টান হবে না। খেজুর খুব বেশি মিষ্টি হলে বুঝতে হবে এতে কৃত্রিম মিষ্টি মেশানো হয়েছে। সাধারণত দেড় বছর পর্যন্ত খেজুর ভালো থাকে। খেজুর যত পুরাতন হবে এর ভেতরটা তত লালচে হবে। তাই খেজুরের ভেতরটা যদি বেশি লালচে দেখা যায় তাহলে বুঝতে হবে এই খেজুরের বয়স বেশি হয়েছে। তাই খেজুর কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে খেজুরের ভেতরটা সাদাটে হয়। খেজুর তেল তেলে হলে বা পাউডার জাতীয় কিছু থাকলে বুঝতে হবে এতে কিছু মেশানো হয়েছে।
তাই এসব খেজুর না কেনাই ভালো। খেজুর কেনার সময় বোটার দিকে ভালো করে লক্ষ্য করবেন। খেজুর কেনার সময় বোটার দিকটায় শক্ত আবরণ আছে কিনা তা অবশ্যই দেখতে হবে। শক্ত আবরণ না থাকলে আপনাকে বুঝতে হবে এর ভেতরটা নষ্ট হয়ে যেতে পারে। আর শুকনো খেজুর কিনতে হবে। ভেজা খেজুর কিনলে খেজুরটি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাই বেশি থাকে। বর্তমান বিভিন্ন জায়গায় খেজুর বিক্রি হয়, তাই যেখানে সেখানে বিক্রি হওয়া খেজুর কিনবেন না। যেখানে সেখানে বিক্রি হওয়া খোলা খেজুর না কিনে ভালো দোকান থেকে বা সুপার শপ থেকে প্যাকেটজাত খেজুর কেনার চেষ্টা করবেন এবং প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণর তারিখ ও ভালো ব্র্যান্ড দেখে কিনবেন। কারো যদি ভালো খেজুর কেনার সমর্থন না থাকে তাহলে আপনারা সহজলভ্য ও পুষ্টিগুণ সমৃদ্ধ দেশি মৌসুমি যে কোনো ফল কিনে খেতে পারেন। তারপরেও নষ্ট বা মেয়াদোত্তীর্ণ বা পচা খেজুর কিনবেন না, এতে আপনাদের উপকারের চেয়ে ক্ষতির দিকটাই বেশি হবে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।